চার দিনের রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার দশ জুন সকালে তিনি এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেন। তিনি লন্ডনে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই পলাতক স্বৈরাচার দল আওয়ামী লীগের নেতাকর্মীরা একত্রিত হয় এবং ডক্টর ইউনূসের হোটেলের সামনে বিভিন্ন প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ করে এবং স্লোগান দেয়। আওয়ামী লীগের নেতাকর্মীদের ইউনূসকে উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের বক্তব্য দিতে দেখা যায়। লন্ডন পুলিশ স্বৈরাচার আওয়ামী লীগের এ ধরনের কর্মসূচি সম্পর্কে আগে থেকেই সতর্ক ছিল। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্সিয়াল নিরাপত্তা আগে থেকেই জোরদার করে রেখেছে লন্ডন পুলিশ। খুব শীঘ্রই লন্ডন পুলিশ এই সমস্ত অবৈধ অযৌক্তিক আন্দোলনকারীদের দমনে ব্যবস্থা গ্রহণ করবেন বলে লন্ডন থেকে একটি সূত্রে জানা যায়। এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা সর্বোচ্চ নিরাপত্তা বলয়ে রয়েছেন। Bangaliwala News Bangla, Dhaka.